Full time freelancer. বর্তমানে থাইল্যান্ডের একটা কোম্পানিতে রিমোট জব হিসেবে কাজ করছি। এখন পর্যন্ত আমি কমপ্লিট করেছি প্রায় চল্লিশটার মতো।
চল্লিশটা প্রজেক্টের মতো।
হ্যাঁ, চল্লিশটা প্রজেক্টে কাজ করেছি, বাট আমার রিভিউ আছে আটত্রিশটা।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আমাদের স্টুডিওতে আছেন একজন গেস্ট, সাথে আমরা পরিচয় হব। সো আমরা চলে যাচ্ছি আমাদের গেস্টের কাছে। সো আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
সো আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার স্টুডিওতে আমাকে এভাবে ইনভাইট করার জন্য।
তো ভাইয়া, যদি আপনার পরিচয়টা দিতেন।
পরিচয়ে আমি মোহাম্মদ তারিকুল ইসলাম, আমার হোমটাউন হচ্ছে নওগাঁ। আর এই তো এখন বর্তমানে।
ভাইয়া, আপনি পড়াশোনা কোথায় করেছেন বা যদি
আমার পড়াশোনা, আমি এসএসসি আমার ছিল দুই হাজার তেরো ব্যাচ। এরপরে আমি এরপরে ডিপ্লোমা কমপ্লিট করি রাজশাহী পলিটেকনিক থেকে। এরপর গ্র্যাজুয়েশনটা শেষ করি হচ্ছে আপনার একটা প্রাইভেট ইউনিভার্সিটি থেকে, আপনারা চিনবেন আইইউবিএটি, এটা উত্তরাতে। তো এটা আমার গ্র্যাজুয়েশন শেষ হয় বাইশে। এরপরে আমি একটা প্রাইভেট জবে অ্যাপ্লাই করি, ওইখানে আমার জবটা হয়। ওইখানে লাস্ট এক বছর আমি ওইখানে জব করি, দেন freelancing এ মুভ করা।
আমি যদি পড়াশোনা নিয়ে আরেকটু জানতে চাই, সেক্ষেত্রে আপনার কি মানে সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছিল বা?
হ্যাঁ, আমার সায়েন্স ব্যাকগ্রাউন্ড ছিল। আমি ডিপ্লোমা করেছি হচ্ছে মেকাট্রনিক্স টেকনোলজি থেকে, আর গ্র্যাজুয়েশন কমপ্লিট করলাম হচ্ছে মেকানিক্যাল ডিপার্টমেন্ট থেকে।
ঠিক আছে। সো কি মন সময় আসলে লেগেছে আসলে টোটাল আপনার পড়াশোনার জার্নিটা যদি বলেন, মানে টোটাল কত বছর লেগেছে পড়াশোনা, মানে অনার্স বা গ্র্যাজুয়েশন পর্যন্ত কমপ্লিট করতে?
গ্র্যাজুয়েশন পর্যন্ত কমপ্লিট করতে আমার ধরেন ওইদিকে এসএসসি সবার যেটা কমন দশ বছর, সেটা তো লাগছে। এরপরে আবার ডিপ্লোমা চার বছর, আর গ্র্যাজুয়েশনের জন্য চার বছর, আট বছর টোটাল আপনি যদি হিসাব করেন সেক্ষেত্রে আঠারো বছরের মতো লেগেছে।
আঠারো বছর, একটা লং টাইম জার্নি আসলে।
হ্যাঁ,
সো বর্তমানে কি করতেছেন বা আপনার প্রফেশনাল লাইফ সম্পর্কে যদি একটু বলেন।
বর্তমানে বলতে পারেন ফুল টাইম ফ্রিল্যান্সার। আমি বর্তমানে থাইল্যান্ডের একটা কোম্পানিতে রিমোট জব হিসেবে কাজ করছি।
আলহামদুলিল্লাহ। আর এমনিতে যদি লোকাল জব নিয়ে আপনি বলতেন, মানে আপনার লোকাল জব করার এক্সপিরিয়েন্সটা কেমন, বা হচ্ছে লোকালি মানে কত বছর আসলে জব করছেন লোকাল ফিল্ডে?
আমার জবের এক্সপিরিয়েন্স খুব একটা বেশি না, আমি গ্র্যাজুয়েশনের পরে এক বছরের মতো জব করেছি। এক্সপিরিয়েন্স বলতে বাংলাদেশে অ্যাজ ইউজুয়াল যেরকম এক্সপিরিয়েন্স হয় আমাদের গ্র্যাজুয়েশনের পরে স্টার্টিং যে স্যালারিটা আমরা যেটা পাই, এটা দিয়ে আসলে সার্ভাইভ করা খুবই ডিফিকাল্ট হয়ে যায় অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসেবে। তো আমি এই জন্য চিন্তা করছিলাম যে আমার ফার্স্টে ইন্টেনশন ছিল আমি জবই করবো, হয়তো বা এটা ধরেন যে আপনি তো বোঝেন যে একজন ফ্রেশারের স্যালারি কত হইতে পারে, এই স্যালারিটা হয়তো বা দেখা যাচ্ছে আমার পাঁচ বছর বা দশ বছর এক্সপিরিয়েন্সের পরে আমি একটা স্টেবল স্যালারি পাবো। তো সেদিক থেকে আমি জব ফার্স্টের দিকে জবই কন্টিনিউ করি, কিন্তু ফ্যামিলির একটা রিজনে, কারণ পার্সোনাল একটা প্রবলেমের কারণে আমি আমার জবটা ছেড়ে দিতে হয়। এরপরে আর কি একটা হতাশার মধ্যে একটা ছিলাম। তো আহ, এরপরে আর কি আমি আমার freelancing এ মুভ করা।
বুঝতে পেরেছি। আসলে মানে এটা একটা কমন প্রবলেম। আসলে আমরা বাংলাদেশে চিন্তা করি ইঞ্জিনিয়ারিং বা architecture পড়াশোনা কিন্তু অনেক এক্সপেন্সিভ একটা বিষয়। তো সেই অনুযায়ী আসলে এক্সপেক্টেড স্যালারি বা বাংলাদেশের যে স্যালারি স্ট্রাকচার, এটা আসলে খুব একটা মানে সবার জন্যই মানে খুব একটা কমফোর্ট কমফোর্ট থাকে না বা কমফোর্ট জোনের মধ্যে পড়ে না আসলে স্যালারিটা। তো সেই ক্ষেত্রে মানে এই জন্যই মেইনলি আপনার জব সুইচ করা বা
মেইনলি আসলে এভাবে জব সুইচ করাটা আমি কখনো চিন্তা করিনি যে আমি freelancing করব, বাট আমার ইচ্ছা ছিল, মানে অনেক আগে থেকেই আমার ইচ্ছা ছিল যে আমি যখন কোনো সোশ্যাল মিডিয়াতে যাইতাম বা আমি কখনো ইউটিউবে যখন স্ক্রল করতাম তখন দেখতাম যে অনেকে সাকসেস স্টোরি দেখতাম যে তারা ঘরে বসে লাখ লাখ টাকা ইনকাম করতেছে। তো সেই জায়গা থেকে আমার আহ, মানে টেকনোলজি রিলেটেড আমার একটা ভালো লাগা কাজ করতো ভিতরে ভিতরে, বাট ফ্যামিলি যেটা কন ইয়ে থাকে যে আহ, পড়াশোনার শেষে তার ছেলে মেয়ে যেটাই হোক সে চাকরি করবে, একটা কর্পোরেট জব করবে। তো সেই সেই দিক থেকে আমিও জব শুরু করি আর কি। বাট আমার ফ্যামিলিতে আমার আম্মু অসুস্থ হয়ে যায়, যে কারণে আমার জবটা ছেড়ে দিতে হয়। জবটা ছেড়ে দিয়ে আমার এই freelancing এ মুভ করা। তো আমি যখন বাসায় বসেছিলাম তখন ভাবলাম যে আসলে আমার তো কিছু স্কিল আছে। তো আমি যেহেতু মেকানিক্যাল ব্যাকগ্রাউন্ডে, তো আমি সেদিক থেকে autocad টা পারতাম। আমার fiverr একটা অ্যাকাউন্টও ছিল, বাট আমি কখনো এদিকে সেভাবে নজর দেওয়া হয় নাই। তো যখন আমি একদমই টোটালি ফ্রি হয়ে যাই, মানে আমার জব জবটা ছেড়ে দিই, এই বাসায় আমি বাসায় একা একা আছি, তখন আমার মাথায় আসে যে কেন আমি এটা ইউজ করতেছি না, বা আমার যে স্কিলটা আছে এটা আমি কেন সেল করতেছি না, সবাই যদি পারে তো আমিও পারবো। যে কারণে আমি আহ, এদিকে একটু ফোকাস ফোকাস দিই এবং আহ, সেই সাথে হচ্ছে আমি ফেসবুকে অনেক রকমের ভিডিও দেখি, ক্রিয়েটিভ আইডি বলেন বা অনেক রকমের যে এগুলো আছে দেখতে দেখতে হচ্ছে একটা সময় আপনাদের সাথে পরিচয় হওয়া, আপনাদের ইয়ে লিঙ্ক হওয়া।
পেজটা খুঁজে পাওয়া। মেইনলি আপনি মানে কীভাবে আসলে বুঝতে পারছেন যে আসলে আমরা আপনার জন্য একটা রাইট চয়েস হতে পারি, বা কীভাবে খুঁজে পেলেন বা কোনো রিকমেন্ডেশন ছিল ছিল কিনা?
না, ওইরকম কিছু না। মানে আমি যখন আহ, ঘাটাঘাটি করতেছিলাম তখন আমি যেখানে autocad টা শিখেছিলাম সেখানে আমার এক ভাই ছিল, আহ, আপনি চিনবেন, সাইফুল ভাই।
জি।
তো উনি হচ্ছে মেইনলি যখন ওইখানে যখন autocad টা শিখি, উনি ফার্স্ট হচ্ছে fiverr এ মানে একটা ভালো ইয়ে করে আর কি, যে প্রথম অর্ডার পায় বা সে একটু ভালো ইয়ে দেখাতে পারে। তো ওনার সাথে আমার ভালো একটা সম্পর্ক ছিল। তো আপনাদের পেজে যখন আমি প্রমোশন দেখতেছিলাম সেখানে ওনার আইডিটা আমি দেখতে পাই, মানে যে উনিও আপনাদের এখানে সাপোর্ট নিয়েছে। তো সেই জায়গা থেকে আমার একটা ইন্টারেস্ট ফিল হয়। আর একটা ভালো লাগার যে দিকটা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের যে মানে যে মোটিভেশন নিয়ে আপনারা আগাচ্ছেন বা যে আপনারা যেটা দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন যে একটা প্ল্যাটফর্মের মধ্যেই সকল কোর্স। আমাদের বাংলাদেশে কিন্তু ম্যাক্সিমাম ফ্রিল্যান্সাররা দেখবেন যে গ্রাফিক ডিজাইন, ওয়েব ডিজাইন অথবা ডিজিটাল মার্কেটিং, মানে একটা বাউন্ডারি যে freelancing মানেই হচ্ছে গ্রাফিক্স ডিজাইন, freelancing মানেই হচ্ছে ওয়েব ডিজাইন অথবা ডিজিটাল মার্কেটিং। বাট এর বাইরেও যে কাজ করা যায়, ইঞ্জিনিয়াররাও যে তারা তাদের স্কিল দিয়ে freelancing করতে পারে, এই জায়গা থেকে আপনাদের যে উদ্যোগ পুরোটা ইঞ্জিনিয়ারিং বেস, এখানে কোনো গ্রাফিক্স ডিজাইন কোর্স নাই, এখানে কোনো ডিজিটাল মার্কেটিং কোর্স নাই। তো আপনারা যেটা কাজ করছেন যে আপনারা শুধুমাত্র স্পেসিফিক যে ইঞ্জিনিয়ারদের জন্য, তারা যে তাদের আর্কিটেক্টদের জন্য তারাও যে freelancing করতে পারে তাদের স্কিল দিয়ে, তো সেই জায়গা থেকে আমি যেহেতু অ্যাজ এ ইঞ্জিনিয়ার হিসেবে আপনাদের এই প্রতিষ্ঠানটাকে আমার ভালো লেগেছে।
বা আর্কিটেক্টের জন্য।
আর এখানে আপনাদের সকল কোর্স একটা প্ল্যাটফর্মে পাওয়া যাচ্ছে। কেউ যদি সিভিল ব্যাকগ্রাউন্ডের হয় সেও তার সকল কোর্স এখান থেকে করতে পারবে, architecture ব্যাকগ্রাউন্ড হলে তো অবশ্যই, এবং মেকানিক্যাল বলেন এমইপি যে কোর্সগুলো, আমার এগুলো ভালো লেগেছে, যে কারণেই আপনাদেরকে।
বুঝতে পেরেছি। সো আসলে আপনার মানে এই জার্নিটা যদি আমি বলি, বা এখন অলরেডি আপনি কাজ শুরু করেছেন, মানে freelancing করতেছেন, সো কতগুলো কাজ কমপ্লিট করেছেন এখন পর্যন্ত?
এখন পর্যন্ত আমি কমপ্লিট করেছি প্রায় চল্লিশটার মতো।
চল্লিশটা প্রজেক্টের মতো কাজ।
হ্যাঁ, চল্লিশটা প্রজেক্টে কাজ করেছি, বাট আমার রিভিউ আছে আটত্রিশটা।
মানে কোন দেশের প্রজেক্টগুলো আসলে বেশি হয়ে থাকে বা?
আমার ম্যাক্সিমাম কাজ হচ্ছে ইউএসএ বেসড, ইউএসএ থেকে কাজগুলো আসে। এরপরে আমি কিছু দেশে কাজ বলতে পারি, যেমন সাউথ আফ্রিকা, থাইল্যান্ড থেকে কাজ করছি আমি, এরপরে সৌদি আরব, আর আরেকটা হচ্ছে।
বুঝতে পেরেছি। আর এমনি যদি আমরা কিছু কমন কোশ্চেন পেয়ে থাকি আসলে অনেকের কাছ থেকে, যে আসলে কতদিন, যদি আমি তাদের প্রশ্নগুলো যদি আমি একটু বলি আপনাকে, মানে কতদিন আসলে লাগ আপনার লেগেছে আসলে কাজগুলো শিখতে, বা যদি একটু বলেন।
এটা আসলে সবার কমন কোশ্চেন থাকে। আসলে এটা টাইম দিয়ে কখনো বিবেচনা করা, আমি যেটা বলবো যে টাইম দিয়ে কখনো সব কোনো কিছু বিবেচনা করা ঠিক না, কারণ এক একজনের লার্নিং প্রসেস কিন্তু এক এক রকম। মানে সবাই আমরা দেখা যাচ্ছে আমরা যদি পড়াশোনার ক্ষেত্রেও চিন্তা করি, একটা প্রশ্ন যদি আমি একদিনে মুখস্থ করি, আরেকজনের হয়তো সেটা দুই দিন লাগতে পারে। তো এই প্রসেসটা আসলে ডিপেন্ড করে সে কেমন এটা নিতে পারতেছে। আপনি একটা জিনিস যখন লার্ন করবেন তখন আপনি কিভাবে ওটা নিচ্ছেন, কিভাবে ওটা আপনি সময় দিচ্ছেন, সেটার উপরে ডিপেন্ড করে। কেউ এটা চার মাসে শিখতে পারে, কেউ এক বছর, কেউ চার বছরেও শিখতে পারে না। এটা আসলে স্পেসিফিক কোনো টাইম দিয়ে এটাকে মেজার করা পসিবল।
বুঝতে পেরেছি আসলে।
তবে যদি আপনি একটা বলেন যে স্ট্যান্ডার্ড কোনো সময়, সেক্ষেত্রে কেউ যদি অ্যাটলিস্ট এক বছর একটা জিনিসের ফোকাস দিয়ে ফুল মানে একদম বেসিক থেকে লেগে থাকে, তাহলে সে অবশ্যই ভালো কিছু করতে পারবে ইনশাআল্লাহ।
লেগে থাকে। আর আর যদি আমরা কিছু মানে কোশ্চেন অ্যাড করি, মানে এখানে আসলে ইংলিশের যে ব্যাপারটা, অনেকে আসলে এটা নিয়ে ওয়ারিড থাকে আসলে, আহ সেই ক্ষেত্রে আসলে কেমন ইংলিশটা আসলে কেমন আসলে গুরুত্বপূর্ণ মানে freelancing এ বা এই ধরনের সেক্টরগুলোতে আসতে চাইলে।
ইংলিশটা সব ক্ষেত্রেই গুরুত্বপূর্ণ, যেহেতু আমরা মানে পরনির্ভরশীল একটা কান্ট্রি। তো আমাদের ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজের উপর অবশ্যই নির্ভরশীল হতে হবে। আমাদের বাইরে কোনো ক্লায়েন্টের সঙ্গে কথা বলতে হলে অবশ্যই তাদের সঙ্গে আমাদের কমিউনিকেট করতে হবে।
এখানে একটা কথা যে গ্রামাটিক্যাল একটা জিনিস আছে, আর একটা হচ্ছে আপনি মনের ভাবটা প্রকাশ করতে পারতেছেন। আমি যেটা বলতে চাচ্ছি আমার ক্লায়েন্ট সেটা বুঝতে পারতেছে। আপনি যদি এইরকম লেভেলে স্কিল মানে ইংলিশ জানেন যে হ্যাঁ আমি যেটা বলতে চাচ্ছি সেটা আরেকজন বুঝতে পারতেছে, তাহলে it's enough for freelancing. Because এখানে আপনি যদি মনে করেন যে না আমাকে কোথায় ইজ হবে কোথায় ওয়াজ, বেসিক যে গ্রামার, আমি দেখা যাচ্ছে পাস্টে কথা বলতেছি, আমার পাস্ট নিয়ে কথা বলতেছি, আমি ফিউচার নিয়ে কথা বলতেছি, যে বেসিক যে গ্রামার গুলো এগুলো আমরা সচরাচর ক্লাস টেন পর্যন্ত শিখেই থাকি, এগুলো দিয়েই হবে। আর এরকম যে আমার হ্যাঁ কথা বলার সময় অনেকে আমরা চিন্তা করি যে আমার সেন্টেন্সটা ঠিক হচ্ছে কিনা, হ্যাঁ আমার ভুল হইলো কিনা, এরকম কোনো ব্যাপার এখানে কাজ করে না। কারণ বাইরে যারা কাজ দেয় তারা খুবই হেল্পফুল হয় এবং তারা এগুলো নিয়ে কোনো ম্যাটার বা ইস্যুস ক্রিয়েট করে না যে আমি আমার গ্রামাটিক্যাল কত মিস্টেক হচ্ছে। তবে আমি যেটা বলবো যে মিনিমাম যে ওয়ার্ডগুলো এগুলো আপনার জানতে হবে, যাতে করে আপনি যেটা বলতে চাচ্ছেন এটা আপনার ক্লায়েন্ট বুঝে।
এখানে আসলে মেইন প্রতিবন্ধকতাটা আসলে যদি বা চ্যালেঞ্জ যদি আমরা চিন্তা করি, এইগুলো আসলে যদি নিয়ে একটু বলতেন, কি ধরনের চ্যালেঞ্জ আসলে ফেস করতেছেন বা ফেস করেছেন অলরেডি?
চ্যালেঞ্জ বলতে গেলে আপনি যদি freelancing শুরুর আগে চ্যালেঞ্জ বলেন তাহলে বলবো যে পারিপার্শ্বিক যে যে চাপ, আপনার ফ্যামিলি প্রেশার, আপনি ধরেন যে freelancing করতেছেন এখানে মানে যে আপনার স্যালারি, আপনি যদি জব করতেন আপনি একটা ফিক্সড স্যালারি পাইতেন, এখানে কিন্তু স্যালারিটা ফিক্সড না, আপস অ্যান্ড ডাউন হয়, কোনো মাসে আপনি কম প্রজেক্ট করতেছেন, কোনো মাসে বেশি, তো পারিপার্শ্বিক কিছু চাপ থাকে। আর যদি বলেন প্রজেক্টের ক্ষেত্রে কীরকম প্রেশার বা ইয়ে, সেক্ষেত্রে হচ্ছে আপনার এটা প্রতিনিয়ত আপনার ডিফারেন্ট ডিফারেন্ট চ্যালেঞ্জ ফেস করতে হয়। আপনি যদি একটা জবে জবের কথা চিন্তা করেন, আমি যদি জবের সাথে তুলনা করি, সেক্ষেত্রে জবে কিন্তু আপনি একটা ফোকাসড একটা কাজ করেন। সাপোজ আপনি একটা অ্যাকাউন্টস অ্যাকাউন্টসে জব করেন, আপনার অ্যাকাউন্টস রিলেটেড কাজ করতে হয়, রেগুলার একই টাইপের কাজ করতে হয়। এখানেও সেম একই টাইপের কাজ করতে হয়, বাট বিভিন্ন ক্লায়েন্টের বিভিন্ন দেশের যে ডিফারেন্ট ডিফারেন্ট ক্লায়েন্ট আসে, বিভিন্ন রিকোয়ারমেন্ট আসে, কাজ হয়তো বা ড্রয়িং, বাট তাদের রিকোয়ারমেন্ট গুলো ফুলফিল করার জন্য আপনার ডিফারেন্ট ডিফারেন্ট চ্যালেঞ্জ ফেস করতে হয়।
বুঝতে পেরেছি। সো আসলে এই প্রত্যেকটা সেক্টরে কিন্তু চ্যালেঞ্জ আছে আসলে। সো অনেক ক্ষেত্রে আসলে মানে কিছু কিছু চ্যালেঞ্জ আসলে আমরা ওভারকাম করতে পারি, কিছু হয়তো করতে পারি না। সো আসলে freelancing এর যদি আহ, প্রথম দিকটার যদি চ্যালেঞ্জ যদি আপনি শেয়ার করেন, বা আপনি এরকম ফেস করছেন কিনা আসলে, বা এই জিনিসগুলো কিভাবে ওভারকাম করেছেন, লাইক ধরেন কোনো যদি এরকম কোনো প্রবলেম আসলে মনে থাকে আপনার।
না, প্রথম দিকে অনেক প্রবলেম আমার হয়েছিল, যেমন আহ, মানে freelancing এ fiverr এ যে কাজ করতে গেলে অনেক কিছু মেনটেন করতে হয়, যেটার জন্য যেটার জন্য হচ্ছে আমি ফার্স্টে আপনাদের অনু- ইয়ে অনু- অনুসরণ করি যে আপনাকে বারবার অনেকবার আমি নক করেছি, আপনাকে হচ্ছে অনেকবার ডিস্টার্ব করেছে, হ্যাঁ।
যে প্রথম দিকে অনেক কনফিউশন কাজ করে নিজের মধ্যে যে আমি এটা করলাম, এটা কতটা ঠিক কতটা ভুল, হ্যাঁ, বা আমার সাবমিশন ঠিক হচ্ছে কিনা, আমার এ- এগুলো নিয়ে প্রবলেম ফেস করতে হয়।
এটা আসলে মানে একটা সার্টেন টাইম পর্যন্ত এটা হয়, মানে এটা আমি অনেক ভালো কাজ জানার পরও আমার মধ্যে এই জিনিসটা ফিল হয়। তখন আসলে আমাদের এন্ড থেকে আমরা যেটা চেষ্টা করি এটা আসলে হচ্ছে যে তাকে আসলে যেন মোটিভেট রাখতে পারি বা তার কনফিডেন্স যেন গ্রো করতে পারি, এই জন্য আমরা একটা ওয়ান টু ওয়ান সাপোর্ট দিই এই ক্ষেত্রে।
হুম।
এটা সবসময় আমরা দিতে চাই না।
এই এটা এটা এটার জন্য মেইনলি আপনাদের এইখানে আসা, কারণ আহ, আপনারা যে সাপোর্টটা দেন, মানে একদম ইনিশিয়াল স্টেজে এই সাপোর্টটাই দরকার। আমি মনে করি যে আমরা সবাই কাজ জানি, স্কিলফুল, বাট কিভাবে কমিউনিকেশন করব, আমি ইংলিশ জানি বাট কিভাবে কমিউনিকেশন করলে এটা বেটার হয়, কিভাবে আমি ভালো সার্ভিস দিতে পারি, এটা আসলে আপনাদের প্রতিষ্ঠান থেকে আমি পেয়েছি, এটার জন্য আমি খুবই হ্যাপি।
আমরা আসলে এই জিনিসটাতে আসলে ফোকাস। অনেকেই আসলে লোকালি কাজ করতেছে এবং ভালো কাজও জানে, বাট আসলে তাদের স্কিলটাকে আসলে তারা নিজেরও বুঝতেছে না যে আসলে মার্কেট স্ট্যান্ডার্ড বা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মগুলোতে সেলেবল কিনা। সো আমরা যখন তাদের পোর্টফোলিও বা কাজগুলো দেখে আমরা নিজেরা কিন্তু গ্যাস করতে পারি, জাস্ট অনেকের হয়তো জাস্ট কিছু ইমপ্রুভমেন্ট হইলে কিন্তু হয়ে যাচ্ছে। সো এই জিনিসগুলো আমরা গাইড করি ডেফিনেটলি। সো আসলে মার্কেট প্লেসে আসলে সাস্টেনেবল ইনকাম আসলে জেনারেট করা পসিবল কিনা, বা আসলে একটা জবের অল্টারনেটিভ হিসাবে মানে পসিবল কিনা, যদি আমরা এভাবে চিন্তা করি।
আসলে যদি চিন্তা করেন তাহলে পসিবল, কারণ দেখা যাচ্ছে আমরা যদি চিন্তা করি যে একটা জব করার ক্ষেত্রে আমি যেটা বলবো যে আমার কিন্তু একটা জব পাইতে আমাকে আঠারো বছর এখানে সময় দিতে হয়েছে। আঠারো বছর আমি পড়াশোনা শেষ করছি, দেন কিন্তু আমি জব করতেছি। এখন আপনি অবশ্যই চাইবেন না যে freelancing আসে আপনি ছয় মাসে বা এক মাসে আপনি লাখ লাখ টাকা ইনকাম করবেন, এটা কখনোই পসিবল না। আপনি যদি যে আঠারো বছর আপনি পড়াশোনার পেছনে সময় দিচ্ছেন, দেওয়ার পরে আপনি একটা জব করতেছেন, আপনার জবের স্যালারি হচ্ছে বিশ হাজার থেকে তিরিশ হাজার টাকা। তো আপনি যদি চিন্তা করেন যে আমি এক মাসে এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করব, সেটা কিন্তু কখনোই পসিবল না।
পসিবল
তবে আপনি যদি এখানে আহ আমি বলতেছি না যে আপনাকে এখানে আঠারো বছর সময় দিতে হবে, তবে আপনি যদি এখানে পাঁচ থেকে ছয় বছর একদম স্পেসিফিক ভাবে সময় দেন, সেক্ষেত্রে এখান থেকে একটা মানে প্যাসিভ একটা ইনকাম করার সুযোগ আছে।
ভালো একটা সুযোগ আছে ডেফিনেটলি। সো এটা আসলে অনেক সময় আমাদের মিডিয়া কাভারেজ বা এই জিনিসগুলো কিন্তু মিসগাইড করে অনেককে, কোটি লাখ লাখ টাকা বা কোটি কোটি টাকা freelancing শুরু করলেই হতো, কিন্তু বিষয়টা কিন্তু আসলে ততটাও সহজ না।
না, অবশ্যই।
হ্যাঁ, এখানে গাইডলাইন থাকে, অনেকের অনেক পরিশ্রম থাকে, যে জিনিসগুলো আসলে মিডিয়া কিন্তু কাভার করে না, বা আসলে ওই ধরনের নিউজগুলো শেয়ার করলে হয়তো তাদের রিচ বাড়বে না। সো এই জিনিসগুলোকে তারা মাথায় রেখে আসলে জিনিসগুলোকে প্রমোট করে, যেটা আসলে নেগেটিভ ইম্প্যাক্টও পড়তেছে অনেক ক্ষেত্রে।
হুম।
মানুষ স্কিল না হয়ে মার্কেট প্লেসগুলোতে ইন হচ্ছে, দু একটা কাজ করার পর ওভাবে আসলে তারা সাস্টেইন করতে পারতেছে না, বা আসলে তাদের নেক্সট লেভেলটাও কিন্তু বুঝতেছে না যে আসলে আমরা আমার আসলে কোন স্টেপটা নিতে হবে। আপনার ক্ষেত্রে আমরা যদি বলি, আপনি কিন্তু অলরেডি একটা কাজ করেছিলেন একটা সময়, দেন হয়তো ওইভাবে বুঝতেছিলেন না আসলে আপনার পরবর্তীতে স্টেপটা কি। আমি যেহেতু মনে করে সেই স্টেপটাই কিন্তু ক্লিয়ার হয়েছে আমাদের কাছে এসে
হ্যাঁ, মানে আমি যখন যেখান থেকে আমি autocad শিখেছিলাম আর কি, ওইখানে আমার অ্যাকাউন্ট ওপেন করা হয়। এরপরে আমার ইন্টেনশন ছিল না যে আমি প্রফেশনালি একদম ফুল টাইম ফ্রিল্যান্সার হবো, যে কারণে ওটা মানে পার্শিয়াল হিসেবে রেখেছিলাম আর কি। আমার ফেসবুকে যেরকম অ্যাপ থাকে আমার ফোনে, আমার fiverr এর একটা অ্যাপ ছিল। তো সেই জায়গা থেকে আমি তখন জব করতাম। হুট করে জব থেকে আসার পরে দেখি আমার একটা নক আসছে। তো আমি তার সাথে যখন কনভারসেশনে যাই, তখন তার সাথে আমার আর কি ডিলটা ফাইনাল হয়ে আমি ওই জব মানে ওই কাজটা করি। এরপরে আমি তো আমার জব কন্টিনিউ ছিল, যে কারণে আমি এইদিকে অতটা ফোকাসড ছিলাম না।
দিতে পারেন নাই।
কিন্তু যখন আমি জবটা ছেড়ে দিই, তারপরে আহ, একটু ফোকাসড হই, এদিকে একটু ভালোভাবে সময় দেওয়ার ট্রাই করি।
বুঝতে পেরেছি। তো এটা আসলে অনেক ক্ষেত্রে আসলে মানে অনেকেই এরকম হয় যে আমাদের সাথে অনেক অনেকে যুক্ত হয়েছে এবং দুই একটা কাজ করেছে, কিন্তু দেখা গেছে যে আসলে সাস্টেনেবল একটা ইনকাম জেনারেট করতে পারতেছেন। যেমন আলহামদুলিল্লাহ আমরা রেগুলার কাজ করতেছি বা আমাদের টিম রেগুলার মানে বিজি এই কাজগুলো নিয়ে, এই এই পর্যায়ে পর্যন্ত একটা দেখা গেছে এজ ইন্ডিভিজুয়াল হিসেবে যখন কাজ করে তারা এই পর্যায়ে আসতে দেখা গেছে অনেক বেশি সময় লেগে যেতেছিল নর্মালি। সো আমরা যেটা করতেছি এটা হচ্ছে কিভাবে একটা সাস্টেনেবল ইনকাম জেনারেট করার জন্য এই স্ট্রিমটাকে কিভাবে মেনটেন করে আমরা এই জিনিসগুলোকে আমরা গাইড করি। এখন পর্যন্ত আপনি মানে আমাদের সাথে যুক্ত হওয়ার পরে মানে আপনি কতদিন আসলে মানে কাজ ছাড়া থেকেছেন বা আলটিমেটলি কতদিন সময় লেগেছে আমাদের সাথে যুক্ত হওয়ার, কতদিনের মধ্যে আপনি কাজ পেয়েছেন যদি আমি আমরা বলি?
আহ, কাজ বলতে আমি প্রথম কাজ পাই, মানে প্রথম কাজ যখন পেয়েছিলাম সেটা তো হচ্ছে আমার জব করা, আমার সেকেন্ড, অনেক আগে, এক বছর এক বছরের।
হ্যাঁ, অনেক আগে, এক বছর আগে।
আর আমি আমার সেকেন্ড যে কাজটা পাই এটা প্রায় টানা ছাব্বিশ দিন অনলাইনে থাকার পরে আমি ছাব্বিশ দিনের মাথায় কাজটা পেয়েছিলাম।
সেকেন্ড কাজটা আমাদের সাথে যুক্ত হওয়ার পরে।
সেকেন্ড কাজটা পেয়েছিলাম তিরিশ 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 ডলারের ছিল আমার মনে আছে। আর প্রথম কাজটা ছিল পঞ্চাশ ডলার।
বুঝতে পারছি। মানে মানে আপনি যদি আমি যদি চিন্তা করি মানে একটা ক্লায়েন্টের সাথে আপনি কতগুলো কাজ করেছেন এখন পর্যন্ত, মানে ম্যাক্সিমাম প্রজেক্ট যদি চিন্তা করি বা কি পরিমাণ কাজ করেছেন?
একটা ক্লায়েন্টের সাথে আমি কাজ করেছি আহ, প্রায় তেরোটা কাজের মতো করেছি। আমার যে সেকেন্ড অর্ডার যেটা আসে ওনার সাথে আমি কন্টিনিউয়াস কন্টিনিউয়াস তেরোটা কাজ করেছি, আর আরেকজনের সাথে প্রায় সতেরোটার মতো কাজ করেছি।
তো আমাদের প্রায় দুইটা ক্লায়েন্টের সাথে আপনার অনেকগুলো কাজ করার সুযোগ আছে।
হ্যাঁ।
তো অনেকের মধ্যে এই বিষয়টা থাকে আসলে, হয়তো একটা ওয়ান টাইম গেম খেলার চিন্তা করে অনেকে, যেটা আমি একবার একটা কাজ করে দিয়েছি ক্লায়েন্টের সাথে আমার সম্পর্ক শেষ। সেক্ষেত্রে আপনার মানে কিভাবে আসলে মেনটেন করছেন বা এতগুলা কাজ আসলে কিভাবে আপনি করতে পারছেন আসলে ক্লায়েন্টের সাথে, যদি এইটা নিয়ে যদি একটু বলেন, বা আমরা যারা একটা কাজ করার পরে নতুন ক্লায়েন্ট খুঁজি সেই ক্ষেত্রে আসলে আমরা কিভাবে লং টার্ম একটা ক্লায়েন্টের সাথে কাজ করতে পারি, আপনার অভিজ্ঞতা থেকে যদি বলেন।
লং টার্ম কাজ করার জন্য আপনার অবশ্যই ক্লায়েন্টকে আগে হ্যাপি করতে হবে। হ্যাপি করার জন্য আপনার হাতে যে, মানে আমি যদি বলি অস্ত্র, সেটা হচ্ছে আপনার কাজ।
ক্লায়েন্ট যেটা চায়, মোর দেন যদি তার থেকে বেশি কিছু দিতে পারেন বা যেটা চায় সেটা যদি তাকে যদি স্যাটিসফাইড করতে পারেন, অফকোর্স আপনি নেক্সট টাইম নেক্সট টাইম তার কাছ থেকে কাজ পাবেন।
ডেফিনেটলি এটা আসলে ইম্পর্টেন্ট, স্যাটিসফ্যাকশন আসলে অনেক ম্যাটার করে। আর যেহেতু মার্কেট প্লেসে কাজ করবে, ডেফিনেটলি এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো আসলে আমরাও চাই যে সবাই যেন একটা কোয়ালিটিফুল সার্ভিস দিয়ে মার্কেটে টিকে থাকতে পারে। সো এমনিতে যদি আমি চিন্তা করি, সবাই কিন্তু architecture বা হচ্ছে সিভিল ব্যাকগ্রাউন্ডের আমাদের ম্যাক্সিমাম স্টুডেন্ট। সো আপনি হচ্ছে মেকানিক্যালের, আমাদের সাথে আরো কয়েকজন মেকানিক্যাল স্টুডেন্ট আছে, তো তারাও আমাদের কাজ করতেছে। তো সেই হিসেবে যদি চিন্তা করি, আসলে মেকানিক্যাল মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে আসলে লোকাল মার্কেট বা হচ্ছে ইন্টারন্যাশনাল মার্কেটে আসলে চাহিদাটা কেমন আপনি ফিল করতেছেন, বা আসলে এটার ভবিষ্যৎ নিয়ে যদি একটু বলতেন।
মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের লোকাল মার্কেট বলতে আমাদের দেশে যেহেতু ম্যানুফ্যাকচারিং এই টার্মটা খুবই কম ইউজ হয়, মানে আমরা যা কিছু ইয়ে করি সব কিন্তু ইম্পোর্ট করে আনি। তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের জন্য বাংলাদেশে এখন পর্যন্ত ওইরকম কোনো অপরচুনিটি নাই। তবে মানে বেশ কিছু যেমন ওয়ালটন আছে, বড় বড় কোম্পানিগুলো আছে যারা একদম ম্যানুফ্যাকচারিং বেস কাজ করতেছে, তাদের জন্য ডিজাইন সেক্টরে, আমি বলতেছি শুধুমাত্র ডিজাইন সেক্টরে, এটা মিস একটা ইয়ে হতে পারে, কনসেপ্ট হতে পারে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের অপরচুনিটি আছে, তবে ডিজাইন সেক্টরে অপরচুনিটি মানে দু এক বছর আগেও কিন্তু খুব একটা ছিল না, কিন্তু ইদানিং একটু বাড়ছে, তবে মানে খুব একটা বেশি না। তবে আপনি যদি ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসের কথা বলেন বা ইন্টারন্যাশনাল চিন্তা করেন, সেক্ষেত্রে এটার অপরচুনিটি হিউজ। কারণ আপনি যেটা দেখেন বাংলাদেশে একটা আহ, মানে আপনি যদি একশো জনের মধ্যে যদি কাউন্ট করেন, দেখবেন যে maximum graphic designer, web designer অথবা হচ্ছে ডিজিটাল মার্কেটার। আর ইঞ্জিনিয়ারিং সেক্টরে যদি স্পেসিফিক ইঞ্জিনিয়ারিং সেক্টরে যান, সেক্ষেত্রে দেখবেন সিভিলের হিউজ, সিভিল architecture এর হিউজ পরিমাণে কাজ আছে ইয়েতে, অনলাইনে। এবং হচ্ছে আহ, এখানে যেমন কাজ আছে প্রচুর, এখানে কিন্তু কম্পিটিটরও প্রচুর। কিন্তু আপনার মেকানিক্যাল সেক্টরে একদম স্পেসিফিক কিছু ইঞ্জিনিয়ার বা যারা ধরেন ধরেন যে যারা মেকানিক্যাল থেকে আর বের হয় বা ইয়ে হয়, তারা কিন্তু আসলে সবাই কিন্তু freelancing এ আসে না বা সবাই কিন্তু ডিজাইন সেক্টরে আসে না। তো এই জায়গা থেকে আমি বলবো যে মেকানিক্যাল সেক্টরটা মানে এখন পর্যন্ত হিউজ একটা মার্কেট আছে এবং ভবিষ্যতে এটা আরো বাড়বে।
আচ্ছা, আমি যদি আহ, চিন্তা করি আসলে পড়াশোনা করে কি আসলে মানে মোর দেন এনাফ আসলে মার্কেট প্লেস গুলাতে মানে কাজ করার জন্য, বা সেই ক্ষেত্রে কি করা মানে তাদের নেক্সট স্টেপটা কি হতে পারে? দেন পড়াশোনা আমার কমপ্লিট হয়েছে, দেন আমি এখন কিভাবে freelancing স্টার্ট করব, আর যদি এটা নিয়ে মানে সফটওয়্যার কথা যদি সফট স্কিলগুলো আমরা চিন্তা করি, কি ধরনের আসলে সফটওয়্যারগুলো শিখতে হবে তাদের?
সফটওয়্যারের কথা যদি আমি বলি যে কেউ যদি গ্র্যাজুয়েশন যখন স্টার্ট করবে তখন থেকেই আমি বলবো, তাদের প্রতি সাজেশন থাকবে আমার যে সে যদি ইঞ্জিনিয়ারিং ব্যাকগ্রাউন্ডের হয়, সে যদি আমি আমার মেকানিক্যাল সাইডে বলছি, যদি মেকানিক্যাল সেক্টরে হয় সে অবশ্যই তাকে autocad, সলিড ওয়ার্ক এবং পাশাপাশি রেভিট যদি সে শিখতে পারে, সে আহ, মানে আমি বলবো যে স্কিল যদি সে নিতে পারে তাহলে সে কাজ করতে পারবে। আর সিভিল architecture হলে তো আপনি ভালো বলতে পারবেন।
ঠিক আছে, এটা সিভিল architecture এর ক্ষেত্রে ভিন্ন, মানে বিষয়টা মেকানিক্যালের ক্ষেত্রে যেহেতু অনেক ধরনের ম্যানুফ্যাকচারিং বিষয় থাকে, সব ধরনের সফটওয়্যার কিন্তু আসলে অ্যাপ্রোপ্রিয়েট না এই ধরনের কাজগুলোর ক্ষেত্রে। সেই জন্য সবচেয়ে বেশি ইফেক্টিভ হচ্ছে সলিড ওয়ার্কটা।
সলিড ওয়ার্ক আর হচ্ছে autocad. আর পাশাপাশি যদি কেউ কমপ্লিট ডিজাইন করতে চায় বা আমাদের প্লাম্বিং এর কিছু ডিজাইন বা এইচভ্যাক এর ডিজাইন করতে চায়, সেক্ষেত্রে তাকে আহ, আমি বলবো রেভিটটা শিখতে।
রেভিটের অলরেডি আমাদের মানে অলরেডি অনেকে আছে যারা মার্কেট প্লেসে কাজ করতেছিল। আমি যদি একটু স্টোরি বলি, মানে অনেকে autocad দিয়ে কাজ করতেছিল, বাট আসলে তারা ফিল করতেছে আসলে autocad এনাফ না, মানে তাদের থেকে যে ফিডব্যাকটা মানে রিভিশন এই প্রসেসগুলো অনেক লেন্দি হয় এবং অ্যাকুরেসির যে ব্যাপারটা থাকে মেকানিক্যাল বিষয়গুলো কিন্তু অনেক বেশি অ্যাকুরেসি মেনটেন করা লাগে যতদূর আমরা জানি। তো সেই ক্ষেত্রে আসলে অনেকেরই সাজেশন যে না, রেভিট ছাড়া আসলে এখানে নাই। তো আমাদের অলরেডি রেভিটে তো অনেকে এই জন্য রেভিটের মেকানিক্যালটাকে স্পেশালি তারা প্রায়োরিটি দিচ্ছে।
হ্যাঁ, রেভিটে যেতে পারেন। আর সলিড ওয়ার্কে আসতে হলে যদি কেউ স্পেসিফিকলি কেউ যদি হচ্ছে থ্রি ডি মডেল করতে চায়, কোনো পার্ট ডিজাইন করতে চায় বা কোনো অ্যাসেম্বলি করতে চায়, সেক্ষেত্রে আমি বলবো সলিড ওয়ার্কস আসার জন্য।
সেক্ষেত্রে যদি নতুনদের জন্য যদি মানে কোনো পরামর্শ থাকে বা যারা আসলে মেকানিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে আসবে তাদের জন্য যদি আপনার কোনো গাইডলাইন থাকে বা তাদের জন্য কোনো পরামর্শ যদি থাকে।
না, পরামর্শ যেটা, সে মানে কেউ যদি freelancing লাইফে আসতে চায়, আমি সরাসরি বলবো যে স্টুডেন্ট লাইফ থেকে এটা ট্রাই করার জন্য এবং পড়াশোনার পাশাপাশি এই সফট স্কিলগুলো শেখা, প্লাস হচ্ছে আহ, শেখার পরে হচ্ছে আমি বলবো অনলাইনে ট্রাই করার জন্য। এবং আমি সরাসরি কাউকে এনকারেজ করব না যে সে পড়াশোনা বাদ দিয়ে বা পড়াশোনা গ্রাজুয়েশনের পরে সে হচ্ছে freelancing এ চলে আসবে, এরকম না। তাকে আহ, মানে যে সাস্টেনেবল যে যে ইয়েটা আর কি আর্নিংটা না রিচ করা পর্যন্ত আপনার হচ্ছে কোনো কিছু পাশাপাশি এটা পার্শিয়াল হিসেবে আমি রাখতে বলবো।
যদি কারোর ক্ষেত্রে এটা ভিন্ন হতে পারে, যদি ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড বা
হ্যাঁ, এখন এখন বিষয় হচ্ছে যে আপনি গ্রাজুয়েশনের পরে যদি আপনি স্পেসিফিক্যালি যদি freelancing করতে চান, সেক্ষেত্রে আমি বলবো যে আহ, বেকারদের কিন্তু একটা পারিপার্শ্বিক চাপ থাকে, এটা ফ্যামিলি বলেন, আ- আশেপাশে মানুষজন বলেন, যে গ্রাজুয়েশন করার পরে আপনি বেকার বসে আছেন বা অনলাইনে কিছু করার ট্রাই করতেছেন, তখনও কিন্তু আপনার ইনকাম স্টার্ট হয়নি। তো আপনি যদি, আমি বলবো যে তারা যদি এটা ম্যানেজ করতে পারে যে হ্যাঁ, কে কি বললো এটা আমার আমার দেখার বিষয় না, আমার ফ্যামিলি, অনেক সময় দেখা যায় ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড ভালো থাকে, ফ্যামিলি থেকে সাপোর্ট দেয় আপনার, মানে কোনো প্রবলেম হয় না জব না করলেও, সেক্ষেত্রে সে চাইলে আসতে পারে। তবে আমি আমার পরামর্শ থাকবে যে কোনো একটা জবের পাশাপাশি সে তার যদি আহ, মানে আ- মানে খুবই ইচ্ছা থাকে যে freelancing করবে, জবের পাশাপাশি এটা কন্টিনিউ করার জন্য।
একটু হার্ডওয়ার্ক করতে হবে, মানে একটা ইনকাম স্ট্রিমও থাকলো, পাশাপাশি ট্রাই করলো।
হ্যাঁ, হ্যাঁ, সেকেন্ড ইনকাম হিসেবে এটা।
এবং হচ্ছে যে অনেক ক্ষেত্রে কিন্তু দেখেছে, হ্যাঁ, নতুন অবস্থায় কিন্তু অনেক কাজ শেখার অনেক স্কোপ থাকে জব যদি করে। তো জবের পাশাপাশি এটা অনেক ক্ষেত্রে অ্যাপ্রোপ্রিয়েট, যেটা আমি নিজেও আসলে জবের পাশাপাশি আসলে স্টার্ট করা বা
জবের পাশাপাশি। একটা সময় যখন সে আহ, যখন ফিল করবে যে না, আমার জব করার আর প্রয়োজন হচ্ছে না, আমি এখান থেকে একটা অ্যামাউন্ট পাচ্ছি, সেক্ষেত্রে সে জব ছেড়ে দিতে পারে।
হ্যাঁ, সো এই ডেফিনেটলি এটাই আসলে মানে সবার ফলো করা উচিত বলে আমিও মনে করি আসলে। সো আসলে আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের স্টুডিওতে আসার জন্য এবং আহ, নতুনদের জন্য অনেক পরামর্শ দিয়েছেন, আশা করি তারা এই জিনিসগুলো কাজে লাগাবে। এবং হচ্ছে যে লাস্ট যদি কোনো কথা বা মন্তব্য যদি আপনার থাকে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই প্রতিষ্ঠানে আমাকে ইনভাইট করার জন্য। আর লাস্ট যেটা আহ, আমার ইয়ে থাকবে যে যদি আহ, যদি কেউ freelancing করতে চায়, অবশ্যই আমি বলবো তাকে আহ, মানে ধৈর্যশীল হতে হবে, আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে হবে, ধৈর্যশীল হতে হবে এবং কঠোর পরিশ্রম করতে হবে। এটার বিকল্প কোনো কোনো কিছু নাই। যে অনেকে অনেক জায়গায় দেখবেন যে freelancing করে লাখ লাখ টাকা ইনকাম করে, এই এত কিছু ভাবার দরকার নাই বা এত ওভার ইয়ে হওয়ার দরকার নাই। জাস্ট লেগে থাকতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, এই।
জি, অসংখ্য ধন্যবাদ। সো দর্শক, আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। সো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানার থাকে আমাদেরকে কমেন্ট করতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম।